সিম রেজিস্ট্রেশন চেক করতে আপনার বর্তমানে ব্যবহৃত যে কোনো গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক এবং টেলিটক সিমের মাধ্যমে ডায়াল করুন *16001*#। এই নম্বর ডায়াল করার পর ফিরতি মেসেজে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরে শেষ চারটি সংখ্যা দিন। এই সংখ্যাগুলো সাবমিট করে সেন্ড করলেই আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সিমগুলোর নম্বর দেওয়া হবে। প্রিপেইড বা পোস্টপেইড যেই সিমই হোক না কেন সব নম্বর দেখাবে, তবে নম্বরগুলো সম্পূর্ণ দেবে না। প্রতিটি নম্বরের শুরুর 3 ডিজিট এবং শেষের 3 ডিজিট দেখাবে। এই সেবা নেওয়ার জন্য কোনো চার্জ কাটা হবে না, অর্থাৎ পুরোপুরি ফ্রিতেই আপনি তথ্যগুলো পেতে পারেন। btrc 2017 সালে প্রথমবারের মতো একজন গ্রাহকের জন্য সর্বোচ্চ 15টি সিম ব্যবহারের সীমা নির্ধারণ করেছিল। পরে 2022 সালে সিম নিবন্ধন পদ্ধতি হালনাগাদ করা হলেও সিমের সংখ্যা ছিল অপরিবর্তিত। তবে সম্প্রতি বেড়েছে সিম জালিয়াতি, অপরাধমূলক কর্মকাণ্ড এবং ভুয়া নিবন্ধনের মাধ্যমে প্রতারণা বেড়ে যাওয়ার মতো ঘটনা। তাই নেওয়া হয়েছে নতুন সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত মোতাবেক একজন গ্রাহকের নামে সর্বোচ্চ 10টি মোবাইল সিম ব্যবহারের সীমা নির্ধারণ করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তা জেনে রাখা ভালো, কারণ তাতে আপনি বুঝতে পারবেন আপনারই অজান্তে কোনো অসাধু ব্যক্তি আপনার নামে সিম নিয়ে ব্যবহার করছে কিনা। চ্যানেল 24।